এবছর রমজানটা যে কিভাবে যাইতেছে কিছুই বুঝতে পারতেছি না, বাট তারপর আলহামদুলিল্লাহ আসলে জীবনে এমন একটা কিছু পাওয়ার জন্য এতটুকু কষ্ট তো মানুষ করতেই পারে।
আর
আমার কাছে মনে হয় কষ্ট করে যা পাওয়া হয় তার মূল্য জীবনের সব থেকে বেশি হয়।
তো
হসপিটাল থেকে আসার পরে আর আমাদের রমজানের দিনগুলা শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে কেমন কাটতেছে সবকিছু নিয়ে থাকবে আজকের video. So welcome to Tanisa Yeasmin vlogs. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বে
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি। দেখো আজকে ভিডিওটা কিভাবে শুরু করতেছি।
সি
হাতের অবস্থা পুরো বারোটা বেজে আছে, এতগুলা ইনজেকশন হাতের ভিতর নিতে নিতে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তোমরা তো কম বেশি অনেকেই জানো যে আমার প্রথম রোজাটা হচ্ছে হসপিটালেই কাটছে। তো আমি দ্বিতীয় রোজার দিনই বাসায় চলে আসছিলাম, বাট আমার কিছু অ্যান্টিবায়োটিক্স বাকি ছিল যেগুলো আসলে হসপিটালে থেকে দেওয়ার জন্য ডক্টর আমাকে সাজেস্ট করছিল, বাট পরে আমি বললাম যে না, আমি বাসায় গিয়ে অ্যান্টিবায়োটিক্স গুলো দিব।
লো
তো আমার হাতে এখন তো দেখতে পারতেছো বাটারফ্লাই দিয়ে অ্যান্টিবায়োটিক্স গুলো দেওয়া হচ্ছিল, বাট এর আগে হসপিটাল থেকে শুরু করে বাসা পর্যন্ত তিনটা ক্যানোলা চেঞ্জ করা হয়েছে, বাট it's okay, কোনো ব্যাপার না।
সে
এরপরে জাস্ট আমার হাতের একটা নার্ভের উপরে পুরো ছয়টা বাটারফ্লাই দিয়ে ছয়টা অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়েছে। তো এই অ্যান্টিবায়োটিক্স গুলো এত বেশি পাওয়ার আমার দেওয়ার পরে আমার এত বেশি খারাপ লাগে, আমি কিছুক্ষণ শুয়ে থাকি, শুয়ে টুয়ে থেকে একটু রেস্ট নেই।
সে
আর এদিকে হাতটা পুরো মনে হয় ঝিনঝিন করতেছিল।
লো
পরে কিছুক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এই যে মাছটা, এই মাছটা আমার বাপের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। তো এই মাছটাকে বললাম যে আন্টি মাছটা কাটেন, আজকে সবাই মিলে এই মাছটা রান্না বান্না করে খাওয়া হবে।
বে
মানে আমি রান্না বান্না করবো না, আমার শাশুড়ি আম্মাই রান্না বান্না করবে। তো এখানে আন্টি কাটতেছিল, আমি এখানে বসে বসে মাছ কাটা দেখতেছিলাম।
তোম
তোমরা অনেকে আমার কাছে জানতে চাইছো যে আমার কি হয়েছিল, আমি হঠাৎ করে হসপিটালে কেন অ্যাডমিট হইলাম। আসলে এগুলো আমি তোমাদের সাথে পরে কোনো এক সময় শেয়ার করব। এখন আপাতত ভিডিওতে আর এই ধরনের কোনো কিছুই শেয়ার করতে চাইতেছি না। আমি জানি যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে মন থেকে পছন্দ করো, তারা এই ব্যাপারটা খুব পজিটিভলি নিবা এন্ড মন থেকে আমার জন্য দোয়া করবা।
বা
আসলে একটার পর একটা বিপদ যাওয়ার কারণে আমার এখন অনেক বেশি ভয় লাগে, তোমরা দোয়া করো আমার জন্য। তো আমি এখানে ঘুরে ঘুরে হচ্ছে তোমাদের সাথে আমার গাছের আপডেটটা শেয়ার করতেছিলাম।
তো
পরে দেখলাম যে মালবেরিতে ছোট ছোট ফল আসছে, এগুলো তো অনেক আগেই তোমরা দেখছো, বাট এই ফলের নেক্সট আপডেট তোমরা পেয়ে যাবা হচ্ছে আমার সামনের ভিডিওতে। দেখো জাস্ট এই বছর একবারই বৃষ্টি হয়েছিল আর গাছে কি সুন্দর নতুন পাতা কলি সমস্ত কিছু চলে আসছে। আর এদিকে দেখো তোমরা কিছুদিন আগেও দেখছো আমড়া গাছটা পুরো আমার চান্দির মতো ফাঁকা হয়ে গেছিল, বাট এখন কিন্তু আমড়া গাছে নতুন পাতা আসছে।
চে
আর ওইখানে মনে হয় লেবু আসতেছে বা কিছু একটা, জানি না শিওর আমি। আর আমি ঘুরে ঘুরে তোমাদেরকে বারবার আমার হাতটা দেখাইতেছিলাম, কারণ আমার এত বেশি কষ্ট হইতেছিল, দুইটা হাত পুরো ফুটা করতে করতে ঝাঁঝরা হয়ে গেছিল।
ই
আর এখানে দেখো মাশাআল্লাহ আমার অ্যাডিনিয়াম গাছ, দেন হাজারি গোলাপে এত সুন্দর সুন্দর ফুল আসছে।
আর
আর এই যে রঙন ফুলটা, এটার মধ্যে লাল ফুল আসতো, এই বছর আসছে গোলাপি ফুল। এর পাশাপাশি আমার বাগান বিলাসের মুড সুইং হয়ে গেছে, সে এবার উপরে ফুল আসে নাই, সমস্ত ফুল আসছে নিচের দিকে।
ইল
আর ওইখানে দেখলাম নয়নতারার নিচে একটা ছোট্ট পেঁপের চারা হইছে।
গে
আর এইখানে এই যে ডালিমটাকে ছিঁড়তে চলে আসছি, বেশ অনেকদিন ধরে ভাবতেছি ডালিমটাকে পেরে খাইতে হবে।
বে
মজার বিষয় হচ্ছে এই গাছটা নাকি ছয় সাত বছর ধরে এই বাসাতে, আর আমি তো এসে চার বছর ধরে দেখতেছি, এই প্রথমেই আমি দেখলাম যে এই গাছে ফল আসছে।
চে
যাই হোক, এবার হচ্ছে আমার দুপুরের অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় আমার হচ্ছে দিনে তিনটা অ্যান্টিবায়োটিক্স দিতে হয়। আজকে ছিল আমার অ্যান্টিবায়োটিক্সের লাস্ট ডে, তাই ভাবলাম যে আজকে ব্লগটা শুট করে রাখি।
ম্যাম
মেমোরিজ হয়ে থাকবে। যে মানুষটা একটা সুই দেখলেই ভয় পায়, তো ওই মানুষটা হাতের একটা নার্ভের মধ্যে দিনে তিনবার বাটারফ্লাই দিয়ে ছিদ্র করে ইনজেকশন নিচ্ছে। যাই হোক, এখন হচ্ছে ইফতারের সময় হয়ে গেছে।
জি
আর আজকে ভাজা পোড়া করতে না করছিলাম, আজকে কিন্তু তাইফাও আছে আমাদের সাথে। আমার যেহেতু শরীরটা একটু খারাপ, আমি চাইলেই নিচে যাইতে পারবো না, তাই সবাই উপরেই চলে আসছে। আর আজকে ইফতার করছি আমরা পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা, ডালের বড়া, আলু ভর্তা দিয়ে, আর আমি সাথে নিছিলাম দই আর চিরা। খাওয়া দাওয়া শেষ করে নতুন একটা ফোনের কাভার নিছি, ওইটাই তোমাদেরকে বলতেছিলাম যে কেমন হয়েছে কালারটা, অবশ্যই আমাকে জানাবা তোমরা। ইফতার করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি ওই যে দই চিরাটা তখন আর ইফতারের সময় খাইতে পারি নাই, তো হাসান সেতু বললো চলো এই আনারটা দিয়ে তোমাকে দই চিরা খাওয়াই।
আই
আনারটা সত্যি কথা বলতে অনেক বেশি মিষ্টি ছিল, বাট ভেতরের দানাটা একটু বড় ছিল, হয়তো বা এটা দেশি আনার এই কারণে এরকম হয়েছে। বাট যেমনই হোক না কেন, সত্যি কথা বলতে নিজের গাছের নিজের কষ্টের ফল মানে এত বেশি ভালো লাগা কাজ করে, এটা বলে বোঝানোর মতো না। আর ওই যে অ্যান্টিবায়োটিক্স নেওয়ার কিছুক্ষণ পরে আমার শরীর অনেক বেশি খারাপ লাগে, তো ইফতারের পর অনেক টায়ার্ড লাগতেছিল, পরে কিছুক্ষণ শুয়েছিলাম, এরপর রাতের খাওয়াটা শেষ করতেছিলাম। এমনিতেই তো হাত দুইটা ঝাঁঝরা হয়ে আছে, তার মধ্যে সবগুলো অ্যান্টিবায়োটিক্স ডান হাতেই যাইতেছে, এই কারণে আসলে নিজের হাতে খাইতেও পারতেছিলাম না। আর এই যে এখন বাজতেছে বারোটা উনিশ, আর আজকে আমার এবারের মতো লাস্ট অ্যান্টিবায়োটিক দিতে চলে আসছে, মানে আজকেরটা দেওয়া হইলে আমার অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট। এখানে আমি তোমাদেরকে বলতেছিলাম যে আমার একটা নার্ভের মধ্যে ছয়টা অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়েছে। আর এই যে ও অনেক ভালো ছিল, এসে এসে টাইম মতো আমাকে অ্যান্টিবায়োটিক্স গুলো দিয়ে গেছে। তো দেখো অ্যান্টিবায়োটিক্স নিলাম আমি, আর এইদিকে আমার জামাই টায়ার্ড হয়ে গেছে, মানে তিন বেলা আমার সাথে বসে থাকতে থাকতে ওরা সবাই বিরক্ত হয়ে গেছে। তো এখানে হাসান সেতু বলতেছে আজকে আমরা কেক দিয়ে সেলিব্রেশন করব, তো সে ছোট্ট একটা কাপ কেক নিয়ে আসছিল, এইটা দিয়ে আজকে আমরা সেলিব্রেশন করতেছি।
সি
সত্যি কথা বলতে এবছর আসলে রোজাটা যে কিভাবে চলে যাইতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। তো মন খারাপ হইতেছে, এতগুলা রোজা হয়ে গেছে, এখন পর্যন্ত বাসায়ও যাইতে পারি নাই।
একটু না। নাই।
তারপর ওই সবকিছুর মধ্যে একটা মনের মধ্যে শান্তি কাজ করতেছে, আর একটা জিনিসই মাথার মধ্যে ঘুরতেছে যে কষ্টের পরেই স্বস্তি আছে। তো এখন আলহামদুলিল্লাহ শরীরটা আগের থেকে অনেকটাই বেটার, বাট একটু উইকনেস কাজ করতেছে এই আর কি।
কি?
তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য। আমি জানি আগের মতো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারতেছি না, প্লিজ তোমরা কেউ আমাকে ভুলে যায়ও না।
না।
ইনশাআল্লাহ সুস্থ হয়ে তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আবার তোমাদের জন্য অনেক জোস জোস ভিডিও বানাবে। সো thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের মতো আল্লাহ হাফেজ।